Hello everyone, good afternoon সবাইকে। তো বর্ণার সিম্পল লাইফে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে দুটো আর কি। তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। ও আচ্ছা, তোমাদের তো বলতেই ভুলে গেছি, এটা দুদিন আগের ভিডিও, তো এডিট করতে ভুলে গেছি আর তাই আর কি আপলোড করাও হয়নি। দুদিন আগের বলতে এটা হলো তোমার পয়লা বৈশাখের আগের দিন। তো পয়লা বৈশাখের কোনো কিছুই কেনাকাটা হয়নি। তো কাকিমা বলতেছে যে বোনের জন্য কিনবে, তারপর কাকিমার জন্য কিনবে, তো আমাকে নিয়েছে যে চল একটু তোর সাথে যাই। তো আমিও যাচ্ছিলাম, আমারও কিছু একটু মানে একটা কিছু তো কিনবো তাই না। তো এইদিকে দেখো কাকিমার সাথে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তারপর মাঝপথে আর কি টোটোর দেখা পেয়েছি। তো তারপর টোটোতে উঠে টোটোতে যাচ্ছিলাম। তো কাকিমা বলছে যে ভিডিওতে আমার কি সত্যি খুব লজ্জা লাগে। তো আমি কি না না লজ্জা কোনো ব্যাপার না, আসো। তো দেখো এদিকে আমরা শপিং মলে চলে আসলাম। আর এ মানে সেদিন যে শপিং মলে এত ভিড় এত ভিড় বলার মতো আর কি বলবো ভাষা নেই, এত ভিড়। তো কাকিমা দেখছে বোনের জন্য কী নিবে, তো দেখলো। তারপর সব কিছু নেওয়ার পরে দেখো এখানে বিল কাউন্টারে বিলের জন্য লাইন দিয়েছিলাম, ধরো ম্যাক্সিমাম চল্লিশ মিনিট আমরা লাইন দিয়েছিলাম বিলের এখানে, এত ভিড় সেদিন। তো আমি মানে কিছুই নিইনি সেরকম, নিয়েছি শুধু একটা নাইটি, আর কাকিমা কাকিমার মেয়ের জন্য কাকিমার জন্য শাড়ি নিয়েছিল। তারপর আসার পথে জানো তো ওইখানে ওই যে বারুণী মেলা হয়েছিল না, সেখানে আর কি আজকে প্রসাদ বিতরণ হচ্ছে খাওয়া দাওয়ার। তো ওখানে আমাদেরকে বলছে যে প্রসাদ নিয়ে যাও। তো আমরা ঠিক আছে প্রসাদ যেহেতু পেয়েছি অবশ্যই নিয়ে যাব তাই না। তারপর এখানে আমরা বসে পড়েছি, যে ভিড়ও সেরকমটা নেই। তো আসার সময় তো রাত হয়ে গেছে। তারপর আমরা বসলাম, একটু ওয়েট করলাম। তারপর দেখো আমরা প্রসাদ নিচ্ছি এখানে। ডাল ছিল, ভাত ছিল, তারপরে একটা ঘ্যাট ছিল আর পাঁপড় ভাজি ছিল। তো তোমরা ভিডিওটা দেখো আর সবাই লাইক শেয়ার।